বারো মাসে বারুনি তেরো দিনে রহিন। জ্যৈষ্ঠের তেরো তারিখে বীজ পুনহা বা বীজ বপন হিসেবে রহিন উৎসব উদযাপন হয়। কুর্মী সমাজের বিশ্বাস রোহিণী নক্ষত্র এই দিন পৃথিবীর কাছে চলে আসে। এই দিনে বীজ বপন করলে শস্য উৎপাদন ভালো হয়। এই দিন ভোর ভোর থাকতে কুর্মী গ্রামে উৎসবের আবহাওয়া। মহিলারা গোবর দিয়ে উঠান নিকিয়ে রাখেন, আঁকেন আলপনা। এরপর ভিজে কাপড়ে মাঠ থেকে রহিন মাটি এনে ঘরের চার কোণে ও ভূত পীড়া বা তুলসী মঞ্চে জড়ো করে। এরপর রীতি মেনে বীজ বপন করাতে হয়। বাড়ির কচি কাচারা গায়ে রং মেখে বানর ভালুক সেজে বাড়ি বাড়ি গিয়ে টাকা ও খাবার সংগ্রহ করে। যুগের পর যুগ ধরে চলে আসছে এই উৎসব।
কুর্মীরা কৃষিজীবী মানুষ এবং কৃষিকে কেন্দ্র করেই এদের জীবনযাত্রা গড়ে উঠেছে। আমাদের কৃষিভিত্তিক যতগুলো পরব রয়েছে তার মধ্যে রোহনটা অন্যতম। এই রোহন পরবে আমাদের বীজ বপন করার সূচনা করা হয়। রোহন মাটি আমাদের অত্যন্ত পবিত্র মাটি। আমাদের জনম, বিহা, মরণ ছাড়া আমাদের যে শুভ কাজগুলা, সেই শুভ কাজগুলো রোহন মাটি ছাড়া আমাদের কিন্তু চলে না।
সাত দিন ধরে চলে এই উৎসব। গ্রামের মঙ্গল কামনাতে গরাম থানেও পুজো করা হয়। এই উৎসবে আষাঢ়ি ফল বা রহিন ফল খোয়ার রীতি আছে। আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। হাজার হাজার বছর ধরে হাজার হাজার রীতি চলে আসছে। রহিন উৎসবকে ঘিরে কুর্মী সমাজে আবেগের অন্ত নেই। শুধু কুর্মী সমাজ নয়, এই উৎসবে সামিল হন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের প্রান্তিক অঞ্চলের মানুষজনও। বিদেশ বেড়ার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।